পুষক তারা আত্মার মা বিরাজ কামনা করছি বায়ানের বাসা আন্দোলনে যারা জীবন দিয়েছে তাদের আত্মার মাঘবিরাজ কামনা করছি এবং কোমলমতি ছাত্রছাত্রীরা যারা জীবন দিয়েছে তাদের অত্যার মাগফিরাত কামনা করছি আজকের এই দিনটা হচ্ছে সত্যিকার অর্থে এই এই যারা জীবন দিল দেশের জন্য আজকে ফেইসিবাদী সরকার এই হাসিনার সরকার তারা দেশকে লুট করে দেশের বাইরে তারা আসছে আজকে এখানে আলতাওয়ালি পার্কে যদিও তারা আমাদের এই গন্ডির বাইরে রয়েছে এবং তারাও এইখানে দুই একটা আমরা দেখছি যে স্বৈরাচারের দূষণরা তারাও আসছে আমাদের সেই আমরা যেটা বিশ্বাস করি বাংলাদেশের আগামীতে রাষ্ট্রনায়ক তার ক্রমান আগামীতে সরকার গঠন করবে কেয়ারটেকার টেকার ডক্টর প্রতি আমাদের আহ্বান যে আপনি বাংলাদেশে নির্বাচন দিবেন এবং আমাদের সংগ্রাম এবং চলবে লড়াই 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 চাই লড়াই করে আমরা যুক্তরাজ্য বিএনপি আজকে এই শহীদ আলতাবালি পার্কে এসেছি আমরা যুক্তরাজ্য বিএনপির পক্ষ থেকে যারা বাসার জন্য শহীদ হয়েছেন তাদের মাঠ ফেরত করে কামনা করার জন্য আমরা এসেছি আমরা আজকে এখান থেকে সবাইকে বলতে চাই যারা বাসার জন্য আত্মহিত্য দিয়েছে তাদের রুয়ের মাগ ফেরাত কামনা করছি তাদের সম্মান দেখানোর জন্য আমরা এসেছি আমরা বাংলাদেশের বাংলাদেশ জাতীয়তাবাদী দলের চেয়ারপারসন মা বেগম জিয়া এবং ভারপ্রাপ্ত চেয়ারম্যান দেশ নায়ক তারেক রহমানের পক্ষ থেকে তার সমবেদনা জানানোর জন্য আমরা এখানে এসেছি یہ نثار کچھو شک دیا لا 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 لا